সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের suggestion নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও ভারতবর্ষ গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগের প্রশ্ন দেখো, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? দুইয়ের দাগের প্রশ্ন, তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটা কি? তারপর বলতে কি বোঝানো হয়েছে তা গল্প অবলম্বনে লেখো। তিনের দাগের প্রশ্ন, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারবে কে জানে? কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠল কেন? শেষ পর্যন্ত কি ঘটেছিল? চারের দাগের প্রশ্ন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? পাঁচের দাগের প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কি? দৃশ্যটিকে অদ্ভুত বলা হয়েছে কেন? ছয়ের দাগের প্রশ্ন, সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ির যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। সাতের দাগের প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছেন? গল্পানুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো। আটের দাগের প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড একটা উত্তেজনা ছড়ালো চারিদিকে। প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনার ঘটনার বিবরণ দাও। অথবা দাগের প্রশ্ন, বচসা বেড়ে গেল। ভারতবর্ষ গল্প অবলম্বনে বচসা বেড়ে যাওয়ার কারণ আলোচনা করো। অথবা দোকানগুলোর ঝাঁপ বন্ধ হতে লাগলো, এমন ঘটনার কারণ কি তা নিজের ভাষায় লেখো। এবার দেখো ভাত গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগের প্রশ্ন, আসল বাদাটার খোঁজ করা হয় না আর উৎসবের। উৎসবকে সে কোন বাদার খোঁজ করতে চেয়েছিল? কেন তার পক্ষে সেই বাদাটার খোঁজ করা হয়ে উঠল না? অথবা দাগের প্রশ্ন, সেই বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে। কোন বাদা? সে বাদার খোঁজ কে করছিল? বাদাটা কিভাবে বড় বাড়িতে অচল হয়ে থেকে গেল? অথবা দাগের প্রশ্ন, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এমন মনে হওয়ার কারণ কি? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমাকে গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? তিনের দাগের প্রশ্ন, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে বুঝতে পেরেছিল? সে কি করল?
অথবা দাগের প্রশ্ন, উৎসবের মাথার মধ্যে যে মেঘ চলছিল তা সরে যায়। অথবা উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির, সে জানে সে কি করবে। চারের দাগের প্রশ্ন, সকাল হতেই বোঝা গেল সর্বনাশের বহরখানা, বা যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়ে গিয়েছিল। অথবা উৎসবের সংসারটা মাটিতে লুটোপুটি গেল। সর্বনাশের বা দুর্যোগের বর্ণনা দাও, উৎসবের ওপর এর প্রভাবটি লেখো। পাঁচের দাগের প্রশ্ন, দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এইরূপ আচরণের কারণ কি? ছয়ের দাগের প্রশ্ন, সেই আশাতেই প্রেত উৎসব মানুষ হয়ে গেল। কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? উৎসবের মানুষ হওয়ার ব্যাপারটি বুঝিয়ে দাও। অথবা দাগের প্রশ্ন, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ কেন তাকে উতলা করে? সাতের দাগের প্রশ্ন, ভাতে হাত ঢুকিয়ে সে স্বর্গসুখ পায় ভাতের স্পর্শে। কার কথা বলা হয়েছে? তার এই অনুভূতির কথা বর্ণনা করো। অথবা দাগের প্রশ্ন, চন্নুনির মা কখনো তাকে এমন সুখ দিতে পারেনি। কার কথা বলা হয়েছে? সে কেমন সুখ পেয়েছিল আলোচনা করো। এবার দেখো কবিতা রূপনারায়ণের কূলে থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগের প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল তাৎপর্য কবিতার মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও। দুইয়ের দাগের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। আঘাত ও বেদনার মধ্যে দিয়ে কবি কিভাবে নিজেকে চিনতে পারলেন তাৎপর্য আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন। কবি জীবনকে দুঃখের তপস্যা কেন বলেছেন ব্যাখ্যা করো। চারের দাগের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা। কে কখনো বঞ্চনা করে না? কবি কিভাবে এই ভাবনায় উপনীত হয়েছেন? পাঁচের দাগের প্রশ্ন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি? এবার দেখো শিকার কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগের প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল। কে অপেক্ষা করছিল? তার অপেক্ষার পরিণতি কি হয়েছিল? দুইয়ের দাগের প্রশ্ন, একটা অদ্ভুত শব্দ। কোন শব্দকে অদ্ভুত বলা হয়েছে? শব্দটি অদ্ভুত কেন? এরপর কি ঘটনা ঘটল? তিনের দাগের প্রশ্ন, আগুন জ্বলল আবার। কবিতায় আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য কী? আবার আগুন জ্বলল কেন? এই ঘটনা কিসের ইঙ্গিত দেয়? চারের দাগের প্রশ্ন, শিকার কবিতায় ভোরের পরিবেশ কিভাবে চিত্রিত হয়েছে? এই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল? অথবা দাগের প্রশ্ন, এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও। সে ভোরের আলোয় নেমে আসার পর কি হলো? পাঁচের দাগের প্রশ্ন, শিকার কবিতায় মানব সভ্যতার ও মানব স্বভাবের নির্মম নৃশংসতার যে দিকটি প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। অথবা উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। মাংসলোভী মানুষের যে হিংস্রতার ছবি শিকার কবিতায় প্রতিফলিত হয়েছে তা নিজের ভাষায় লেখো।
এবার দেখো ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগের প্রশ্ন, আমি তা পারি না, কবি কি পারেন না? যা পারি কেবল, কবি কি পারেন তা লেখো। দুইয়ের দাগের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কোন পরিস্থিতিতে কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন? এই পরিস্থিতিতে কি করণীয় বলে কবি মনে করেছেন? তিনের দাগের প্রশ্ন, কবিতায় জাগে আমার বিবেক, কোন প্রসঙ্গে এমন মন্তব্য? এই মন্তব্যে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? চারের দাগের প্রশ্ন, কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের মূল্যবোধ, কোন ঘটনার প্রেক্ষিতে কবি একথা বলেছেন? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা দাগের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, নিহত ভাই বলতে কবি কি বুঝিয়েছেন? উক্তিটির আলোকে কবির মনোভাব ব্যক্ত করো। এবার দেখো বিভাব নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগের প্রশ্ন, বিভাব নাটকের নাম অভাব নাটক হওয়া উচিত কেন? কিভাবে বিভাব নাটকে অভাবের চিত্র প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। দুইয়ের দাগের প্রশ্ন, বুদ্ধিটা কি করে এলো তা বলি, এখানে কোন বুদ্ধির কথা বলা হয়েছে তা লেখো এবং সেই বুদ্ধি কিভাবে তা এলো আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, বিভাব নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। চারের দাগের প্রশ্ন, এইবার লোকের নিশ্চয়ই খুব হাসি পাবে, উদ্ধৃতাংশটির বক্তাকে কখন কাকে একথা বলেছেন চরণটি ব্যাখ্যা করো। পাঁচের দাগের প্রশ্ন, আইজেনস্টাইন কে ছিলেন? উনি কাদের অভিনয় দেখে আপ্লুত হয়েছিলেন? তিনি সেই অভিনয় দেখে কি লিখেছিলেন? এবার দেখো নানা রঙের দিন নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগের প্রশ্ন, আমাদের দিন ফুরিয়েছে, এই উক্তি কে কাকে বলেছেন? মন্তব্যটি বিশ্লেষণ করো। দুইয়ের দাগের প্রশ্ন, একাঙ্ক নাটক হিসেবে নানা রঙের দিন নাটকের সার্থকতা বিশ্লেষণ করো। তিনের দাগের প্রশ্ন, অভিনেতা মানে একটা চাকর একটা জোকার, বক্তার উদ্ধৃতাংশটির ব্যাখ্যা করো। চারের দাগের প্রশ্ন, নানা রঙের দিন নাটকের শুরুতে মঞ্চসজ্জার বিষয়টি আলোচনা করো। পাঁচের দাগের প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্রটি আলোচনা করো। এবার দেখো বাংলার শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথমে দেখে নাও বাংলা গানের ধারায় যাদের অবদান জানতে হবে। একের দাগের কাজী নজরুল ইসলাম, মান্না দে, রজনীকান্ত সেন, সলিল চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর দেখো বাঙালির চিত্রকলার ইতিহাসে যাদের অবদান তোমাকে করতে হবে যামিনী রায়, নন্দলাল বসু, রামকিঙ্কর বেইজ। আর বাংলার চলচ্চিত্র থেকে যাদের অবদান করতে হবে সত্যজিৎ রায়, মৃণাল সেন। এবার দেখো বাঙালির বিজ্ঞান চর্চায় যাদের অবদান তোমাকে জানতে হবে জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। এবার দেখো আমার বাংলা প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগের প্রশ্ন, সারা কলকাতা কেন কিভাবে কেঁপে উঠেছিল এবং তার ফলাফল কি হয়েছিল?
দুইয়ের দাগের প্রশ্ন, সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, এ হচ্ছে এক বিশেষ জেলখানা, জেলখানাটির পরিচয় দাও এবং বিশেষ জেলখানা কেন? চারের দাগের প্রশ্ন, সে কি আজব শহর, শহরটির পরিচয় দাও। পাঁচের দাগের প্রশ্ন, লেখকের দেখা কলের কলকাতার পরিচয় দাও। ছয়ের দাগের প্রশ্ন, চিংমানের পরিচয় দাও, তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল কেন? সাতের দাগের প্রশ্ন, পঁচিশ ত্রিশ বছর আগেকার কথা, এখানে কোন আগেকার কাহিনীটির কথা বলা হয়েছে? আটের দাগের প্রশ্ন, গারো পাহাড়ের নিচে বসবাসকারী মানুষের জীবনযাত্রার পরিচয় দাও। এবার দেখো ভাষার ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগের প্রশ্ন, গঠনগত অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ করে উদাহরণসহ আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, অবিভাজ্য ধ্বনি বলতে কী বোঝো? উদাহরণসহ দুটি অবিভাজ্য ধ্বনি সম্পর্কে আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, বিভাজ্য ধ্বনি বলতে কী বোঝো? উদাহরণসহ দুটি বিভাজ্য ধ্বনি সম্পর্কে আলোচনা করো। চারের দাগের প্রশ্ন, শৈলী ভাষাবিজ্ঞান কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো। এবার দেখো মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা, বিশ্ব উষ্ণায়ন, বিজ্ঞানের সুফল ও কুফল, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, বাংলার উৎসব, বিজ্ঞান ও কুসংস্কার, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, বৃক্ষরোপণ, বইমেলা।